মানি না রে, মানি না। মানি না রে, মানি না। নিশ্চিত সবার মুখে গোয়াইনঘাটে, জৈন্তাপুরে, কোম্পানীগঞ্জ। মানি না রে, মানব না। হাকিম ছাড়া মানব না। মানি না রে, মানব না। আর নয় বিদেশি, এবার হবে স্বদেশি। আর নয় বিদেশি, এবার হবে স্বদেশি। আর নয় বিদেশি, এবার হবে স্বদেশি। আরে ভাই, আমাদের কোনো নেতা আছে? বল কোন সে নেতা? সবার মুখে একই সুর, গোয়াইনঘাটে সুর উঠেছে সবার মুখে তালে তালে। অইছে না তো? জিয়া সারা বাংলা, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আরে ভাই, আমাদের নেতা আছে? ও গোয়াইনঘাট জৈন্তা কোম্পানীগঞ্জের কোনো নেতা আছে? ও আমাদের মাটি ও মানুষের নেতা আছে? ও বল কোন সে নেতা? তালে তালে, সুরে সুরে, সুর মিলাইয়া সবার মুখে অইছে না তো? ডাইনে কারা, বামে কারা, পিছনে কারা, সবার মুখে সুর উঠেছে। গোয়াইনঘাটে, জৈন্তাপুরে, কোম্পানীগঞ্জ সংসদে যাবে এবার সবার মুখে। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাই কমান্ডার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা গোয়াইনঘাট জৈন্তা কোম্পানীগঞ্জ এই মেহনতি মানুষ এখনো বোকার স্বর্গে বাস করে না। আমাদেরকে আপনারা যে ব্যবহার করতেছেন, বিগত 17 বছর আমাদেরকে অনেক বঞ্চিত হতে হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে। আমরা সেই বহিরাগত নেতৃত্বের কারণে আমরা বঞ্চিত ছিলাম। আজকে পরিষ্কারভাবে দলের স্থায়ী কমিটির দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাই আমাদের এলাকায় স্থানীয় নেতৃত্ব, আমাদের এলাকায় এমন তো কোনো কথা নয় যে স্থানীয় নেতৃত্ব নাই, কমপক্ষে পাঁচ থেকে সাতজন আমাদের নেতাকর্মী আছে। আমাদের এই 2-3, এই সিলেট 4 আসনের যে জনগণ শুরু থেকেই বলতেছে আমরা স্থানীয় প্রার্থী চাই জনাব আব্দুল হাকিম চৌধুরীকে।
এখন পর্যন্ত আপনারা যে পায়তারা শুরু করছেন, পরিষ্কারভাবে বলতে চাই, আপনাদের ভুল ডিসিশনের কারণে যদি আমাদের সিলেট ৪ আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আসন হারা হতে হয়, আসন এই চেঞ্জ করতে হয়, তাহলে সেই ভুল ডিসিশনের মূল দায়িত্ব আপনারা নিতে হবে।
আমাদের গোয়াইনঘাটে জননেতা আব্দুল হাকিম চৌধুরী সাহেব দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন। তিনি চেয়ারম্যান থাকাকালীন সময়ে এই গোয়াইনঘাটের আনাচে কানাচে প্রত্যেক জায়গায় উন্নয়ন করেছেন। তিনি এই গোয়াইনঘাটের প্রত্যেক জায়গায় প্রত্যেক মানুষকে চিনেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা এমন এক ব্যক্তিকে নমিনেশন দিতে চাই যে জনগণের কাছে যায়, প্রত্যেকটি জনগণকে চিনে এবং এই এলাকার সবাইকে চিনে। সেই হিসেবে আমাদের এই সিলেট ৪ আসনের গোয়াইনঘাটের জননেতা আব্দুল হাকিম চৌধুরী সাহেব আমরা এই গোয়াইনঘাটে নমিনেশন হিসেবে, এমপি হিসেবে দেখতে চাই।
আপনারা জানেন, জননেতা আব্দুল হাকিম চৌধুরী একদিনের তৈরি নয়। জননেতা আব্দুল হাকিম চৌধুরী 1988 সাল থেকে সিলেটের গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ এবং জৈন্তাপুর উপজেলায় কাজ করে যাচ্ছেন, ঠিক না? তিনি অত্যন্ত জনপ্রিয়, জননন্দিত থাকার কারণে বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে আওয়ামী লীগের চার চারজন প্রার্থীকে হারিয়ে তিনি বিপুল ভোটে গোয়াইনঘাট উপজেলা পরিষদের নির্বাচনে জয়ী হয়েছিলেন। আপনারা জানেন, পরবর্তী দুটি উপজেলা নির্বাচনে বিএনপির হাইকমান্ডের নির্দেশের কারণে তিনি শেষ পর্যন্ত দুটি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেননি। যদি ওই দুটি নির্বাচনে অংশগ্রহণ করতেন, তাহলে ওই দুটি নির্বাচনে তিনি উপজেলা চেয়ারম্যান হিসাবে জয়লাভ করতেন বলে জনসমুখে কথা রয়েছে। ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন, আমাদের আজকে গোয়াইনঘাট এবং কোম্পানীগঞ্জের কয়েক হাজার দলীয় সমর্থক আজকে সালুটিকর গোয়াইনঘাট মহাসড়কে সমবেত হয়েছে শুধুমাত্র লোকাল প্রার্থীর দাবিতে, ঠিক কিনা? যদি লোকাল কোনো প্রার্থী না দেওয়া হয়, তাহলে এই এলাকার মানুষ ভোট বর্জন করবে বলে এলাকায় কথা রয়েছে। আমরা চাই জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান বলেছেন, এমন একজন প্রার্থীকে মনোনয়ন দিবেন যিনি এই এলাকার মানুষের সমস্যা সম্ভাবনা যা সম্পর্কে জানেন। সেই হিসাবে জননেতা আব্দুল হাকিম চৌধুরী একজন ফিট, ঠিক কিনা? আমরা চাই গোয়াইনঘাট, জৈন্তা এবং কোম্পানীগঞ্জ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা আব্দুল হাকিম চৌধুরীকে দলীয় মনোনয়ন দিয়ে এই আসন থেকে সিলেট ৪ আসনকে যেন ধানের শীষ উপহার পেতে হয়। যদি জননেতা আব্দুল হাকিম চৌধুরীকে ধানের শীষ প্রতীক না দেওয়া হয়, তাহলে সিলেট ৪ আসন বিএনপিকে হারানোর সম্ভাবনা রয়েছে।
100% হারানোর আমাদের আজকের এই অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন গোয়াইনঘাট এবং কোম্পানীগঞ্জ উপজেলা থেকে কয়েক হাজার নেতা কর্মী এবং দলীয় সমর্থক উপস্থিত হয়েছেন। লোকাল চাই, লোকালে হাকিম ভাই, মানি না রে, মানি না। আমরা চাই অতি দ্রুত বিএনপির হাইকমান্ডে। ধন্যবাদ।